ঝিনাইদহে পুলিশের কর্মবিরতি ও বিক্ষোভ অনুষ্ঠিত। ঝিনাইদহে ১১ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কর্মবিরতি পালন করেছে জেলায় কর্মরত পুলিশ কর্মকর্তা ও সদস্যরা। বুধবার সন্ধ্যায় ঝিনাইদহ পুলিশ লাইন্সে ১১ দফার দাবিতে বিক্ষোভ মিছিল করে পুলিশ লাইন্সে কর্মরত ৩ শতাধিক পুলিশ সদস্য। এতে পুলিশ সুপার আজিমুল আহসান, অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া একাত্মতা ঘোষণা করে বক্তব্য দেন। বাংলাদেশ পুলিশ কোনো সরকার বা রাজনৈতিক দলের অধীনে কাজ করবে না, নিরপেক্ষ ভূমিকা পালন করে বাংলাদেশের জনগণের সেবা তথা রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করবে বলে দাবি করেন তারা। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশ সদস্য হত্যার বিচার, ৮ ঘন্টা ডিউটি, ছুটি বৃদ্ধি, সোর্স মানি প্রদান, ঝুঁকি ভাতা, নিজ রেঞ্জে বদলিসহ ১১ দফা দাবি তুলে ধরেন তারা।
জবাব চাই, আমাদের আন্ডারে থাকবো না, আন্ডারে
ধন্যবাদ, ধন্যবাদ।